যুদ্ধোপযোগী এবং আধুনিক প্রযুক্তির যে কোনো প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র সরঞ্জাম যোগান দেওয়ার ব্যাপারে আমি সর্বদা সচেষ্ট থাকব। আমি যে কোনো কল্যাণমুখী কার্যক্রম বাস্তবায়নের জন্য সর্বদা সচেষ্ট থাকব।
গতকালকে থেকে যখন 1/11 সরকারের আলোচনা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রশ্নটা আবার সামনে আসছে, ওই মুহূর্তে সেনাপ্রধান একটা আহ্বান জানিয়েছেন, তিনি বক্তব্য দিয়েছেন।
দর্শক আসসালামু আলাইকুম। সেনাপ্রধানের একই হুঁশিয়ারি, বড়সড় পরিবর্তনের আভাস পাওয়া গেল এবং নাইম ভাই এই বিষয়ে কি বলছে, বিশেষ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্য স্পষ্ট যে নতুন করে একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে এবং কি সেই নতুন সিদ্ধান্ত এবং কি হতে পারে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিও স্ক্রিনে। আশা করব পুরো ভিডিওটা আপনারা দেখে যাবেন।
এই সরকার পতনের পরও এখানে একটা সামরিক শাসনের ওয়ান কাইন্ড অফ পরিকল্পনা কারো কারো ছিল, বাট ছাত্ররা সেটাকে মেনে নেয় নাই, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো হয়েছে। তো ওই দিন মানে সরকার গঠনের আগেও বিএনপির কিছু বক্তব্য তিনি দিয়েছেন যে কিভাবে বিভিন্ন জায়গায় দলীয়করণ তারা করার চেষ্টা করেছে বা অনেক জায়গায় হয়তো করেছে, পরবর্তী সময় সেখানে পরিবর্তন আমরা দেখেছি। তো এরপরই সেনাপ্রধান নিয়ে বরাবরই বেগম খালেদা জিয়ার সাথে সর্বশেষ তিনি বাংলাদেশ ত্যাগ করার আগে ওনার একটা সর্বশেষ সাক্ষাৎ ছিল, যেটাকে অনেকেই একটা ইঙ্গিত ভাবছিলেন যে বিএনপির সাথে সেনাপ্রধান একটা পজিটিভ সম্পর্ক তৈরির চেষ্টা, মানে নানান ধরনের বক্তব্য আছে। তো এর মাঝখানে গতকালকে থেকে যখন 1/11 সরকারের আলোচনা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রশ্নটা আবার সামনে আসছে, ওই মুহূর্তে সেনাপ্রধান একটা আহ্বান জানিয়েছেন, তিনি বক্তব্য দিয়েছেন। এটাকে দুইভাবেই নেওয়া যায়। তো আমি সবসময় পজিটিভ মানুষ, পজিটিভলি নিচ্ছি। গতকালকে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটাতে আমি প্রথমে বলি, আমাদের সেনাপ্রধান তিনি একটা নতুন কি বলা হয় যে পদবি পেয়েছেন বা এটাকে অনারই আমরা বলতে পারি। চট্টগ্রাম সেনানিবাসে the east Bengal regiment এই সেন্টারের শহীদ MR Chowdhury parade গ্রাউন্ডে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 17তম কর্নেল অব the regiment অভিষেক অনুষ্ঠানে তিনি সেখানে ছিলেন এবং তিনি একটা উপাধিও পেয়েছেন। আচ্ছা, তো সেই প্রোগ্রামে তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে, আমরা নিউজের হেডিংসটা হচ্ছে এরকম, প্রস্তুত থাকার আহ্বান জানালেন সেনাপ্রধান। কিসের জন্য? যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য, হতে পারে দেশি অথবা বিদেশি। বলছেন দেশের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে হবে সেনাবাহিনীর সব সদস্যদেরকে। তো জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্যটা যেরকম ছিল, আমরা যদি বলি গণমাধ্যমকে কোট করে যে কয়েক বছর ধরে বাংলাদেশের সেনাবাহিনীতে আধুনিক প্রযুক্তি নির্ভর এবং যুদ্ধোপযোগী যুদ্ধাস্ত্র সরঞ্জাম সংযোজনের মাধ্যমে আপনার বাহিনীর সক্ষমতা বেড়েছে। শেখ হাসিনা সরকার সামরিক খাতকে মোটামুটি আপনার শক্তিশালী করছে, ওনার কথাটা বোঝাই যাচ্ছে। <coughs> সেনাপ্রধান বলছে সেনাবাহিনীর সক্ষমতা আরো বাড়াতে ইঞ্জিনিয়ার্স ডিফেন্স ইন্ডাস্ট্রির কাজ চলমান। সেনাবাহিনীর যুদ্ধোপযোগী এবং আধুনিক যুদ্ধাস্ত্র এবং সরঞ্জাম যোগানে আমি সচেষ্ট থাকব। <coughs> তারপর তিনি বলছেন যে প্রত্যেক সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে পালন করবেন এবং প্রয়োজনে জীবন উৎসর্গ করতেও দ্বিধা করবেন না। তো এখানে নানান বক্তব্য তিনি দিয়েছেন, দেশে বিদেশে আমাদের সেনা অফিসারদের অর্জন বা সর্বশেষ সরকার পরিস্থিতির সময়ও সেনাবাহিনীর যে বিশেষ ভূমিকা সবগুলো এখানে আলোচনায় ছিল। তো তিনি আসলে আমার ধারণা যে একজন সেনা প্রধান হিসাবে তিনি তার অফিসার্সদের, তার সোলজার্সদের মনোবল বাড়ানোর জন্য, ইভেন যে কোনো মুহূর্তে যুদ্ধ পরিস্থিতি বাংলাদেশেও হইতে পারে, দেশে বিদেশে যে কোনো কিছু ঘটতে পারে, যেমনটা আমরা গত 5ই আগস্ট দেখছি, আর আগের সময়টা দেখছি। So anything could be happen. আর এখন যে অবস্থানটা আছে, একটা চাপা উত্তেজনা চলছে, আমরা তো বাহির থেকে অনেক কিছু দেখছি না, ভেতরে ভেতরে তো অনেক কিছু চলছে। সো এই উত্তেজনায় যে কোনো পরিস্থিতিতে আবারও মাঠকে কন্ট্রোল রাখতে হলে এটা সেনাবাহিনীর দ্বারাই সম্ভব, অন্যদের দ্বারা সম্ভব না। এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল। সো যদি দেশে আবারও কোনো জরুরি পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু এই দায়িত্বটা সেনাবাহিনীকে নিতে হবে। দেশে আসলে কি ঘটছে, বিএনপি ভাবছে যে এই সরকার তলে তলে একটা কিংস পার্টি তৈরি করছে। তো বিএনপির ভাবনাকে অনেকে জায়েজ মনে করছেন এই কারণেই যে বৈষম্য বিরোধী আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মিলা ফেব্রুয়ারিতে রাজনৈতিক দল আনবে। তো এই দুইটা দল কারা? এই দুইটা দলই হচ্ছে আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নিয়োগদাতা বা ডক্টর মোহাম্মদ ইউনূস তরুণদের উপর নির্ভর করেন। তিনি আন্তর্জাতিক ফোরামেও বলছেন যে আমি তরুণদের বলছি যে তোমরা পুরনোদের ফলো করো না, আমরা অনেক কিছু করতে পারি নাই, তোমরা নতুনের মতো না আগাও। আবার মেজর ডালিম বলতেছে তোমরা আগায় যাও, আমি আছি, বিপ্লবকে আরো করতে হবে। আমরা স্পষ্ট যেটা দেখতে পাচ্ছি, আওয়ামী লীগ শূন্য মাঠে বিএনপি বনাম সমন্বয়ক বা বৈষম্য বিরোধী বলেন, জাতীয় নাগরিক কমিটি বলেন, একটা আভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রকাশ। সো এই দুইটা শক্তি যদি সংঘর্ষে লাগে, একটা অস্থিতিশীল পরিবেশ।
সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 17তম কর্নেল অব the রেজিমেন্টের অভিষেক উপলক্ষে আয়োজিত প্যারেডে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি আনন্দিত এবং গর্বিত। বাংলাদেশ সেনাবাহিনীর প্রাচীনতম, ঐতিহ্যবাহী এবং গৌরবময় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 17তম কর্নেল অব the regiment হিসাবে আমাকে নির্বাচিত করার জন্য সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম রেজিমেন্ট। এই রেজিমেন্টের গঠনের পেছনে রয়েছে এক গৌরবময় ইতিহাস। 1971 সালে মহান মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পূর্ব পর্যন্ত এই রেজিমেন্টের 8টি ব্যাটালিয়ন নিয়ে গঠিত হয়েছিল।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মহান মুক্তিযুদ্ধে এই রেজিমেন্টের 12,833 জন সদস্য অংশগ্রহণ করেন এবং 231 জন সদস্য খেতাবপ্রাপ্ত হন। তাদের মধ্যে 2 জন বীরশ্রেষ্ঠ, 34 জন বীরউত্তম, 74 জন বীর বিক্রম এবং 121 জন বীর প্রতীক রয়েছেন। এছাড়াও এই রেজিমেন্টের 924 জন সদস্য মহান মুক্তিযুদ্ধে নিজেদের আত্ম উৎসর্গ করেছেন। আমি সকল শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। পদাতিক বাহিনীর সবচেয়ে পুরানো এবং ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্নেল অব the regiment হিসাবে দায়িত্ব নিতে পেরে আমি অত্যন্ত গর্বিত। আজকের এই প্যারেড অত্যন্ত মনোমুগ্ধকর হয়েছে। আমি প্যারেডের সাথে সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে অবগত আছেন, একনিষ্ঠ উদ্যোগের ফলে বিগত কয়েক বছরে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তথা বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন ও উন্নয়ন সাধিত হয়েছে। এর মধ্যে নূতন নূতন ইউনিট প্রতিষ্ঠা, আধুনিক অস্ত্র এবং সরঞ্জামাদি সহ বহু উন্নয়ন ও কল্যাণমূলক কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে। আমি কর্নেল অব the regiment হিসাবে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আভিযানিক সক্ষমতা ও যুদ্ধ উপযুক্ততা বৃদ্ধির চলমান প্রক্রিয়াকে আরও বেগবান করব ইনশাআল্লাহ। যুদ্ধোপযোগী এবং আধুনিক প্রযুক্তির যে কোনো প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র সরঞ্জাম যোগান দেওয়ার ব্যাপারে আমি সর্বদা সচেষ্ট থাকব। ইতিমধ্যে আমরা ইন্ডিজিনিয়াস ডিফেন্স ইন্ডাস্ট্রি তৈরির কার্যক্রম শুরু করেছি, যা আমাদের সক্ষমতাকে অনেকাংশে বৃদ্ধি করবে। কর্নেল অব the regiment হিসাবে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিটি সদস্যকে পেশাদার ও সুপ্রশিক্ষিত হিসাবে গড়ে তুলতে আমি বদ্ধপরিকর। পেশাগত দক্ষতার পাশাপাশি একটি সুন্দর জীবনমান আমাদের সকলের কাম্য। আমি যে কোনো কল্যাণমুখী কার্যক্রম বাস্তবায়নের জন্য সর্বদা সচেষ্ট থাকব। এই বিষয়ে আমি রেজিমেন্টের সকল সদস্যদের সহযোগিতা কামনা করছি। আমি আশা করব ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা, পেশাদারিত্বর সাথে পালন করবে। এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে, প্রয়োজনে নিজের জীবন বিসর্জন দিতে সর্বদা প্রস্তুত থাকবে। পরিশেষে একটি সুন্দর অভিষেক অনুষ্ঠান আয়োজনের জন্য আমি পাপা টাইগার এবং সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
প্যারেডের অধিনায়ক সহ অংশগ্রহণকারী সকল কন্টিনজেন্ট সদস্য এবং বাদক দলকে অভিনন্দন জানাচ্ছি। এছাড়া উপস্থিত সকল অতিথি এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ।
জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কি বলেছেন যে যে কোনো সময় প্রস্তুত থাকতে হবে। এই কথাটা কিন্তু তিনি শেখ হাসিনা যখন ছিল ক্ষমতায় তখনও কিন্তু মাঝে মধ্যেই এই কথাগুলো বলেছে যে আমাদের প্রস্তুত থাকতে হবে। গতকালকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যেখানে সেনাবাহিনীকে গ্রেফতার করা হয়েছে। দেখেন, বাংলাদেশ সেনাবাহিনী এখন পানি পান্তা হয়ে গেছে। আগে সকলে মানে এটা ভয় পেত, মনের মধ্যে ভয় পেত যে হ্যাঁ সেনাবাহিনী আসছে, কিন্তু এখন কিন্তু সেটা পাচ্ছে না। যাই হোক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি সকলের উদ্দেশ্যে বলছে যে দেশ রক্ষার্থে আমাদের সব সময় সতর্ক থাকতে হবে এবং যে কোনো মুহূর্তে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। এইটা কিসের ইঙ্গিত দিলেন? যেটা বলছিলাম যে 111-এর কথা একটা বলা হয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যের মধ্যে কিন্তু এইটা উঠে আসছে যে 111-এর একটা আভাস তিনি দিয়েছেন। এরপরে কিন্তু ছাত্র সমন্বয়ক তারা কিন্তু এটা একটু প্রতিবাদ করেছে, এটা কড়া জবাব তারা দিয়েছে। বিশেষ করে উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি কিন্তু এই বিষয়টাকে কড়া জবাব দিয়েছে, সেটা আমরা দেখেছি। তবে এই যে 111 এই শব্দটা আসার পর থেকে কিন্তু অনেক কিছু হয়ে যাচ্ছে। তো জানি না কোন সময় কি হতে পারে, কোন দিক থেকে, এটা হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারবো আগামীতে। তবে দেখা যাক। দিন শেষে একটা কথাই বলি, যেটাই হবে না কেন সবসময় এটা আমি শুরু থেকে বলছি, আরো 2 বছর আগে 3 বছর আগে থেকে বলছি যে যেটাই হোক না কেন সাধারণ জনগণ তারা যেন ভালোতে থাকে, সুস্থ থাকে, আমরা এটাই চাই। ক্ষমতার লোভ ভাই সকলেরই আছে, সকলেরই ক্ষমতার লোভ আছে, কেউ ধোয়া তুলসীর পাতা না।